দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, Ananya mobile point, Bokra bus stand, Raina, Purba Bardhaman, Paschimbanga. আসুন জুড়ুন লাইভে। আজ 3 অক্টোবর, দিন বৃহস্পতিবার, 2024। আসুন জুড়ুন লাইভে। আমার কাছে যে রিপোর্ট আছে, গড়মোকামের ডিমান্ড আগামীকাল থেকে বাড়তে চলেছে। ডিমান্ড আগামীকাল থেকে যদি গড় আলুর ডিমান্ড বাড়ে, ডিমান্ড বাড়ার সঙ্গে সঙ্গে দাম কিন্তু বাড়তে হবে। আগামীকাল থেকে ডিমান্ডও বাড়বে, দামও বাড়বে। আমি বলেছিলাম সোমবার থেকে মার্কেট বাড়বে। সোমবার থেকে মার্কেট বেড়েছে গুজরাট, মার্কেট বেড়েছে উত্তরপ্রদেশ, কিন্তু বাংলায় বাড়েনি। আমাকে অনেকে বলছে দাদা আপনার কথা মেলেনি। এবার আমার কথাটা না মেলার তো কারণ আছে। কি কারণে মিলল না? অসময়ে বিহার ঝাড়খণ্ডে বন্যা হয়ে গেল। বিহার ঝাড়খণ্ডে বন্যা হয়ে যাওয়ার জন্য, রাস্তাঘাট নষ্ট হয়ে যাওয়ার জন্য ঝাড়খণ্ডের সমস্ত জায়গায় আলু পৌঁছাচ্ছে না, বিহারের সমস্ত জায়গায় আলু পৌঁছাচ্ছে না। তো কাল থেকে মোটামুটি রাস্তা বেশ কিছু জায়গায় মেরামতি হয়ে গেছে। আমার কাছে যা রিপোর্ট আছে, আজকে যতটা পৌঁছেছে আগামীকাল তার থেকে আরেকটু বেশি জায়গায় আলুটা পৌঁছবে বলে আমার মনে হয়। আমাকে দাদা 2 মিনিট বলে নিতে দেন, তারপরে আপনাদের কমেন্টের আমি উত্তর দিচ্ছি। একটু ধৈর্য ধরে আমার কথাটা শুনুন। আর একটা বিষয় হচ্ছে, যে নিম্নচাপ আমাদের বঙ্গোপসাগরে উৎপন্ন হচ্ছে, যার জেরে আমাদের বাংলায় বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যে হবে। আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত, সেই সঙ্গে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, আমাদের পুরো পশ্চিমবঙ্গ, তারপরেতে হচ্ছে আপনার বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এমপি, ছত্তিশগড়, তামিলনাড়ু, কর্ণাটক থেকে পূর্ব উত্তরপ্রদেশ, এতগুলো জায়গায় বৃষ্টিটা হবে। উত্তরপ্রদেশে বৃষ্টিটা শুরু হবে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের রিপোর্ট অনুযায়ী অক্টোবরের 9 তারিখ থেকে। আজকে হচ্ছে 3 তারিখ, আর 6 দিনের দিন থেকে পূর্ব উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারীর পূর্বাভাস দিয়ে রেখেছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। সেই বৃষ্টিটা চলবে 17-18 অক্টোবর পর্যন্ত। যদি 18 অক্টোবর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরপ্রদেশে হয়, বিহারে হয়, যেখানে যেখানে নতুন আলু, পূর্ণিয়াতে নতুন আলু চাষ হয়, বিহারের মধ্যে পূর্ণিয়া আলু বসাতে পারছে না। আর পূর্ণিয়ায় মনে হচ্ছে কাঁচা আলু চাষটা আর হবে বলে মনে হয় না, ওনারা ফার্স্ট চাষ করেন, হবে না। এমপিতে কাঁচা আলুর চাষটা রুকে যাবে। ফারুকাবাদে যে কাঁচা আলুর চাষটা হয় অলরেডি রুকে গেছে। এখন যারা বসাচ্ছে, যেটা বসাচ্ছে এটা পচবে, বাড়িতে যে বীজটা নিয়ে গেছে সেটাও পচবে। পুরো উত্তরপ্রদেশের কাঁচা আলুর বেল্টে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তা এত যদি বৃষ্টি হয় তাহলে অক্টোবর মাসে উত্তরপ্রদেশে আলু পাততে পারছে না, আলু পাতবে সেই নভেম্বর মাসে। তাহলে উত্তরপ্রদেশের আলু ডিসেম্বর জানুয়ারি ছাড়া নতুন আলু মার্কেটে দিতে পারবে না। যদি উত্তরপ্রদেশ নতুন আলু মার্কেটে দিতে না পারে, তাহলে এই যে এত লম্বা টাইমটা পেয়ে যাচ্ছে, উত্তরপ্রদেশ পাবে, বাংলা পাবে। এইবারেতে বলি, আর একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, সেইটার জেরে বৃষ্টি হবে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, তারপরে হচ্ছে আপনার হরিয়ানা, দিল্লি পর্যন্ত ওই বৃষ্টিটা আসার সম্ভাবনা আছে। যদি আবার এই নিম্নচাপের সঙ্গে জুড়ে যায় তাহলে পুরো উত্তরপ্রদেশেও বৃষ্টিটা দিয়ে দিতে পারে। সেটা অবশ্য পরে পরে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট ওইটা ক্লিয়ার করেনি, যখন ক্লিয়ার করবে তখন আমি বলতে পারবো। আমার অ্যাডভান্স বলা মানে অপরাধ, তার কারণ আমি ওয়েদারের বলার কেউ নই। ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে যে রিপোর্টটা আমি পাচ্ছি সেই রিপোর্ট ধরে আমি আপনাদেরকে বলতে পারছি, তার আগে বা পরে আমার কিছু বলার নেই। তাহলে সারা ভারতবর্ষে যদি আবার পাঞ্জাবে ভারী বৃষ্টি, তাহলে এত জায়গায় যদি বৃষ্টি হয়, জলন্ধরে বৃষ্টি হয়ে গেলে জলন্ধরের চাষ লেট হবে। হোশিয়ারপুরে এখনও আলু বসানো চলছে, বৃষ্টি হয়ে গেলে যদি ভারী বৃষ্টি হয় গাছ হয়তো বেঁচে থাকবে, কিন্তু মাটিটা সিমেন্টের মতো জমে যাবে, প্রোডাকশন মার হবে। উত্তরপ্রদেশেই যতটুকু আলু থাক আর আমার বাংলাতেই যতটুকুই আলু থাক, এই আলু নিয়ে কারোর টেনশনের কোনো কারণ নেই। আগামী দিনে যে আলুর মার্কেট বাড়বে, সারা ভারতবর্ষের আলু চাষিরা যে পয়সা পাবে সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।
আজকে গড় আলুর দাম কমেছে। গড় আলুর দাম কমেনি, গড় আলু সেম আছে। কোতুলপুর 2200 টাকা পর্যন্ত, 2180, 2190 থেকে 2200 পর্যন্ত বেচাকেনা হয়েছে। আগামীকাল থেকে গড়ের ডিমান্ডটা বাড়বে, মানে দামটাও একটু বাড়তে হবে বলে আমার অনুমান। এবার দেখা যাক, বাংলা গড়ের দামটা আগামীকাল থেকেই বাড়বে। সোমবার থেকে বাড়তো যদি বিহার ঝাড়খণ্ডে বন্যা না হতো, কুশি নদীর জল যদি না বাড়তো, তাহলে সোমবার থেকেই মার্কেটটা বাড়তো গড়ের। ডালার যে পজিশন আছে, ডালার এই মুহূর্তে বাড়ার জায়গা নেই, এই মুহূর্তে বাড়তে হবে গড়কে। গড় বাড়লে ডালা অটোমেটিক বাড়বে। কোতুলপুরে দারুণ বৃষ্টি হচ্ছে 4:30 থেকে। হ্যাঁ, বাঁকুড়ায় বৃষ্টি হচ্ছে, আমি খবর পেয়েছি। পুজোর পর K22 আলুর দাম 2 লক্ষ টাকা গাড়ি হবে।
सारेगामा म्यूजिकल ऑडियो तोहफे में है 5000 सुनहरे गाने और कुछ
এখন এখন কত দাম আছে? আচ্ছা, আপনাদের কাছ থেকে আমি একটু সময় চেয়ে নিচ্ছি। এই মাইক্রোফোনটা ডিস্টার্ব করছে আমার মনে হচ্ছে আওয়াজে। এই ব্যাটারিটা লো হয়ে গেছে, একটু ব্যাটারিটা চেঞ্জ করছি। হাফ মিনিট সময় নেবো, হাফ মিনিট। আজকের দাম কত আছে? আজকের যা দাম আছে এই দাম থেকে K22-এর দামটা বাড়তেই হবে। পুজোর পরে মার্কেট ডাউন হবে না, পুজোর পরে মার্কেট বাড়বে। ধূপগুড়ি আলুর দাম কি আছে? ধূপগুড়িতে আজকে আলুর দাম বাড়ছে। উত্তরপ্রদেশে লাগানো অনেকটা হয়ে গেছে দাদা। হ্যাঁ, সেটা জানি তো, অনেকটা হয়ে গেছে, আবার ওদিকে লাগাতে হবে। লাগিয়েছে একবার, আবার একবার লাগাবে, ও নিয়ে টেনশনের কোনো কারণ নেই। একবার লাগিয়েছে, আবার লাগাবে। নর্থ বেঙ্গলের রেট কবে বাড়বে?
আসাম ডিমান্ড কবে থেকে হবে? আসামের ডিমান্ড কাল থেকেই আসামের ডিমান্ড হবে। আসামের ডিমান্ড কাল থেকেই হবে, বিহারের ডিমান্ড কাল থেকে বাড়বে। ডিমান্ড হতে হবে, তার কারণ হচ্ছে ফারুকাবাদ সেকশন থেকে বীজ আলু ছাড়া কোনো আলু ড্রাই হচ্ছে না। ইউপি মোটামুটি 858 থেকে 58% ধরুন, আমার কাছে যা রিপোর্ট আছে অল ওভার উত্তরপ্রদেশ 58% নিকাশি হয়ে গেছে। তবে আরও ভালো করে রিপোর্টটা আমি নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে যে খবরটা আছে যে 58% হয়ে গেছে। আর উত্তরপ্রদেশ নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, কোতুলপুরে আজকে 2200 টাকা আমি তো বললাম, নিচে ছিল 2180, 2190 থেকে 2200। আলিপুর দুয়ারে 1,80,000 বন্ড, ওই দামটা আগামী কাল থেকে বেড়ে যাবে, আগামী কাল থেকে বেড়ে যাবে। আলু নিয়ে টেনশনের কিছু নেই, যত দিন যাবে তত দাম বাড়বে। আপনারা অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকুন, কেউ থামবেন না, থামবেন না। কি হবে পূজার পরে? পূজার পরে দাম মার্কেট ডাউন হবে না, পূজার পরে মার্কেট বাড়বে, পুজোর পর মার্কেট বাড়বে। বাঙ্গাল নিকাশি আজ কা ডেট পে 65%। আরে ভাই, বিহার ঝাড়খণ্ডে বন্যার জন্যে আলুটা যেতে পারেনি, সেই জন্যে আমি বলেছি। আমি তো আর গড নই, আমি মানুষ, আমি মানুষ। আমার আইডিয়া ছিল বাড়বে, সারা ভারতবর্ষে দাম বেড়েছে, শুধু বাংলায় বাড়েনি। সেপ্টেম্বরে 62%, কম বেশি আজ পর্যন্ত ধরো না 65% বাংলা নিকাশি হয়ে গেছে। বীজ ক্যাট মিলিয়ে 15%, হ্যাঁ তাহলে হয়ে গেল 70 80, 20% আছে। আর 3.5 মাস খেতে হবে। আলুর দাম বাড়বেই বাড়বে, আলুর দামকে রোকার কারোর ক্ষমতা নাই। আপনারা এভারেজে আলু বিক্রি করতে থাকুন। আজকে লাইভ আমি এখানেই শেষ করব। জয় বাংলা। আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক। ঈশ্বর আল্লাহ এবছর আলু চাষি পরিবারকে প্রচুর পয়সা দিক। আনন্দ আনন্দ, বাংলার আলু চাষি পরিবার মহা আনন্দে থাকুক।